Bosepukur Sitala mandir, যেখান থেকে রয়েছেন আমাদের আর এক প্রতিনিধি অর্ণব। অর্ণব, Bosepukur Sitala mandir এবারে একদম অন্য ভাবনায় সেজে উঠেছে। ভিতরে ঢুকলেই একদম অন্যরকম একটা ভাইবস বলা যায় যেটাকে, সেটাই আসছে। এই মুহূর্তে ঠিক কি ছবি দেখতে পাচ্ছ? আমি দুপুরেও দেখেছি আজকে বোসপুকুরে ভয়ানক ভিড়।
একবারে দেখো সমাদৃতা, তুমি যেটা বলছিলে যে একবারে ভাইবটাই আলাদা, তার কারণ সেখানে কিভাবে জীবজগতের বিবর্তন হয়েছে, সেখানে প্রাণী থেকে শুরু করে উদ্ভিদ এবং তার পাশাপাশি যে ভূবৈচিত্র্যের যে বিবর্তন হয়েছে সেইটাকে কিন্তু পুরোপুরি তুলে ধরা হয়েছে। এবং প্রচুর মানুষ কিন্তু এই মুহূর্তে বোসপুকুর শীতলা মন্দিরে এসেছেন এবং তারা কিন্তু এই যে মণ্ডপ, সেই মণ্ডপ কিন্তু দেখছেন এবং যারা এসেছে দর্শকরা তাদের সাথে কথা বলবো, একটু কথা বলবো, কেমন লাগছে?
আমরা জাস্ট দেখা শুরু করেছি, জাস্ট এন্ট্রি করেছি।
মানে এটাই কি ফার্স্ট আজকে?
হ্যাঁ, জাস্ট স্টার্ট করলাম।
এরপরের কি কি প্ল্যান রয়েছে?
আপাতত সত্যি কোনো প্ল্যান ছাড়া বেরোই আমরা সব সময়তেই, তো এটা দিয়ে স্টার্ট করেছি, বাকি তো চলবে এবারে।
বাকি চলবে বলছে আপনারই বন্ধু, তো সেই জায়গা থেকে কি সাউথ কলকাতায় দেখা আজকে নাকি বাকি
আপাতত সাউথ কলকাতা।
সাউথ কলকাতাতেই থাকবে?
সাউথ কলকাতাতে, হ্যাঁ।
মানে কিছু লিস্ট করে বেরোনো?
এই আপাতত কাছাকাছি জায়গা যে রাজডাঙ্গা অ্যান্ড তালবাগান, এইগুলো।
অনেক ধন্যবাদ। অর্থাৎ একবারেই দেখতে পাচ্ছ যে তারা কিন্তু এসেছেন এই যে মণ্ডপ, সেই মণ্ডপ দেখবার জন্য এবং বিভিন্ন ধরনের বিষয় এখানে কিন্তু রয়েছে। তাতে দেখা যাচ্ছে যেমন উদ্ভিদ জগৎ রয়েছে, তার পাশাপাশি কাঠের উপর কিন্তু বা প্লাইয়ের উপর যে নকশা, সেই নকশাগুলো করা হয়েছে। এবং তার পাশাপাশি আমি দেখাতে বলবো মাতৃমূর্তি, যেটা মূলত মূল আকর্ষণ, সেই মাতৃমূর্তিও কিন্তু এখানে কিছুটা হলেও একটা অন্য রকমের। এবং ইতিমধ্যেই কিন্তু প্রচুর দর্শক তারা এসেছেন। কিছুক্ষণ আগেও আমরা দেখছিলাম যে বৃষ্টি হচ্ছিল, ছাতা মাথায় দিয়ে দর্শকদেরকে আমরা আসতে দেখেছি। তবে বোসপুকুর শীতলা মন্দিরের এই যে থিম কালান্তর, তাতে কিন্তু এক কাল থেকে অন্য কাল এবং
এই থিম প্রচুর লোক টানছে, এটা কিন্তু বলে দেওয়াই যায়। আমি মাঝরাতে গিয়েও দেখেছি ভয়ঙ্কর ভিড়, দুপুরবেলা আসার সময় দেখলাম ভীষণ ভিড়। আমরা চারটে ছবি দেখতে পাচ্ছি: Santosh Mitra square, Sreebhumi sporting club, Tala Pratyay, Bosepukur Sitala mandir. প্রত্যেকটা থিম এত সুন্দর যে কাকে ছেড়ে কাকে দেখবো।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।